PHE-র পক্ষ থেকে অবৈধ পানীয় জলের কানেকশনে নিয়ে অভিযান চালানো হয়। শুক্রবার ডিভিসি থেকে নিঘা পর্যন্ত NH2 পার্শ্ববর্তী বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, কার ওয়াশের দোকানে যারা অবৈধভাবে পানীয় জল নিয়ে কাজ করছেন তাদের নোটিশ দেওয়া হয়। দেবাশিস ঘোষের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। তিনি আরও জানান, জেলাশাসকের নির্দেশে এই অভিযান। প্রায় 40 জনকে ইতিমধ্যেই নোটিশ জারি করা হয়েছে। বাইপাসের পার্শ্ববর্তী গ্রামে তীব্র জল সংকট দেখা দেয় শুধুমাত্র এই অবৈধ কানেকশনের জন্য। এক বছর আগেও এই অভিযান চালানো হয়েছিল, কিন্তু তারা তার কথা শোনেননি। PHE নিজে অবৈধ কানেকশন কেটে দেওয়ার অনুরোধ করেন, আর যদি না শোনেন তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান। কি বলেছেন তারা শোনাবো আপনাদের।
মেন লাইন ওইখানে আছে, একদম ওইখান থেকে মেন লাইন ভিতরে, মানে এখন অ্যাকচুয়াল ঘরের ভিতরে লাইন চলে যাবে।
এই হট না ভাই, দাঁড়া না।
এটা হচ্ছে আমাদের এই এনএইচের গা বরাবর টোটাল যে লাইনটা রয়েছে, এটা আমাদের PHE rising main. এখান দিয়ে জল সরবরাহ হচ্ছে আমাদের টোটাল এই আসানসোল এরিয়ার ডিভিশনের আন্ডারে যতগুলো ব্লক আছে এবং গ্রামীণ এলাকায়, প্রত্যন্ত এলাকায় এখানে জল যাচ্ছে। তো এখান থেকে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে এখানে বিভিন্ন হোটেল, কার ওয়াশ এবং আরও যে রাস্তার ধারে যে ফ্যাক্টরি রয়েছে সেখানে ইলিগেল কানেকশন নিয়ে জল নেওয়া হচ্ছে। ফলে আমাদের যে গ্রামীণ এলাকায় একেবারে সাধারণ মানুষ জলটা পাচ্ছে না এবং সেই জন্য আমাদের এটা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল থেকে ডিএম সাহেবের নির্দেশে এবং PHE থেকে এটা একটা মানে কনসলিডেটেড একটা ডিসিশন নেওয়া হয়েছে যে এখানে আমাদের সমস্ত ইলিগেল কানেকশানে যারা করে রেখেছে তাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে যে যাতে করে তারা নিজেরা কেটে নেয় এবং তাদের ওন সোর্স যেন ক্রিয়েট করে তারা জল মানে এই হোটেলগুলো চালায় বা যে সংস্থাগুলো রয়েছে। যদি না হয় তাহলে আমরা কালকে আমাদের এন্ড থেকে PHE-র তরফ থেকে আমরা প্রশাসনিক সাহায্য নিয়ে আমরা ইলিগেল কানেকশানগুলো কেটে দেবো।
এখন
কতগুলো এখনো অবধি আপনারা
চিহ্নিত করেছে।
চিহ্নিত করতে?
আমরা এখনও পর্যন্ত টোটাল আমাদের অ্যাজ পার লিস্ট আমরা 46টা চিহ্নিত করেছি, তার বাইরেও আমাদের কিছু নজরে আসছে যেটা আমাদের হয়তো নজরে ছিল না, লিস্টের বাইরেও কিছু পাওয়া যাচ্ছে, তার মানে 46টা মোর দেন 46 আর কি।
তো হঠাৎ করে আজকেই এটা কেন সিদ্ধান্তটা নেওয়া হলো? এটা তো বহুদিন যাবৎ চলছে বলে গ্রামবাসীদের অভিযোগ।
না, আমাদের গ্রামবাসীদের অভিযোগ ঠিক ছিল, কিন্তু আমরা এই ক্রাইসিস পিরিয়ডটাতে আমরা ট্যাঙ্কার দিয়ে জল সরবরাহ করেছি, কিন্তু সেও যেহেতু ভোটের মরশুমটাতে আমাদের এই প্রশাসনিক ব্যাপারটা আমাদের একটু সহজ ছিল না, কারণ সে সময় সবাই ব্যস্ত ছিল ইলেকশনের পারপাসে। তো আমরা এই ব্যাপারটাকে সমস্ত মিটিংয়ের মাধ্যমে ডিএম সাহেবের সঙ্গে এটা ডিসিশন নিয়েই আমরা এটা করছি।
স্যার, 2 বছর আগে কেটেছিল,
এটা এককভাবে আমরা এটা এর আগেও 2-1 বছর আগে কাটা হয়েছিল, তখন আবার ইলিগেল কানেকশন করে নেওয়া হয়েছে বলে আমরা খবর পেয়েছি।
ইলিগাল কানেকশন কেটেছে, আবার করে নিয়েছে।
যেহেতু জলটা পাচ্ছে না, আমরা আইডেন্টিফাই করতে পেরেছি বলেই আবার আমরা এটা ইলিগেল কানেকশনটা কাটার ব্যবস্থা।
আমরা লাস্ট টাইম জামসোলও আমরা কেটেছিলাম।
আজকে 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 আজ
লাস্ট টাইম আমরা জামসোলে।
কোথায় দাঁড়িয়ে আছেন?
এখন আমরা এই সিটি রেসিডেন্সিতে দাঁড়িয়ে আছি, আসানসোলের লাগোয়া NH হাইওয়ের পাশে। হ্যাঁ, সিটি রেসিডেন্সি হোটেল।
ভিতরে কথা হলো কিছু? কি কথা হলো ভিতরে?
ভিতরে কথা হলো, ওনাদেরকে জানালাম যে ওনাদের যদি ইলিগেল সোর্স থাকে তাহলে যেন ওনারা ডিসকানেক্ট করে দেন, আর যদি নিজস্ব সোর্স থাকে তাহলে আমাদের কিছু বলার নেই, নাহলে আমরা কালকে হ্যাঁ এটা আমাদের তরফ থেকে প্রশাসনিক সাহায্য নিয়ে আমরা কানেকশানটা কেটে দেবো।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে স্যার, বাড়িতেও ওয়েট কানেকশন।
চেষ্টা করছি এবং সেগুলোকেও আটকানোর চেষ্টা করছি, এবং আমাদের দু একবার এগুলো আমরা চেষ্টা করেছি আটকে দেওয়ার। পুরো ব্যাপারটা প্রসেসিংয়ে রয়েছে, হ্যাঁ কন্টিনিউভাবে এটা আমাদের চলতে থাকবে।
এখনই সিটি রেসিডেন্সির সঙ্গে কোনো কথা হয়েছে আপনাদের?
হ্যাঁ, সিটিজেনদের এখনই কথা হলো, ওনাদের ম্যানেজার আমাদের যারা প্রতিনিধি ছিলেন, স্টাফ ছিলেন, তাদের সঙ্গে কথা বললাম। হ্যাঁ, তো তারা বললো যে ঠিক আছে আমরা বিষয়টা দেখছি এবং আমরা জানালাম আমাদের এন্ড থেকে।
আপনার নাম
আমার নাম দেবপ্রিয় ঘোষ, আমি জুনিয়র ইঞ্জিনিয়ার, RCF division, Asansol.
কি পরিচয় আপনার?
আমরা পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে এসেছিলাম। আপনাদের এই যে হোটেলের যে জলের কানেকশন আপনাদের কোথা থেকে নেওয়া হয়েছে প্রথম বলে দিই, যদি এটা আমাদের রাইজিং মেন, হ্যাঁ পাবলিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে এই জলটা একেবারে প্রত্যন্ত গ্রামে পৌঁছাচ্ছে। গ্রামের জলের ক্রাইসিস, প্রচণ্ডভাবে ক্রাইসিস, আমরা ঠিকঠাক জল পৌঁছাতে পারছি না। আপনাদেরটা আমরা এই জন্যই বলছি, জানি না আপনারা এখনো তো কনফার্ম করতে পারছেন না যে এটা ইলিগেল কি না। যদি ইলিগেল থাকে তাহলে আপনারা এটা ডিসকানেক্ট করুন কাইন্ডলি, হ্যাঁ, আর না হলে আমাদের তরফ থেকে কালকে এটা ডিসকানেক্ট করে দেওয়া হবে।
এই লাগেজটা কি করতে হবে?
এটা আমাদের ডিএম সাহেব থেকে PHE department Including সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ নিয়ে
Okay, Sunday shopping.
वो रूम की ये दो बैग भेज।
একটা মিটিং হয়েছে এবং সেখানে এটা ডিসিশন হয়েছে যে সমস্ত এই রাইজিং মেনে যত
Okay, आप थोड़ा साइड पे कर दीजिए, मैम मैं करवा देती हूँ।
ম্যাডাম, লক নেই কিন্তু, হ্যাঁ, লক করা নেই।
ইলিগাল কানেকশন আছে সেগুলো ডিসকানেক্ট করা একটা নোটিশ দেওয়া। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে গেলাম আমরা।
এটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে ডিসিশন।
PHE ডিপার্টমেন্টের থেকে এসছিল আপনাদের হোটেলে চেক করতে যে আপনাদের অবৈধ জলের কানেকশন আছে, কি বলতে চান?
হুম হুম। না, আমাদের কোনো অবৈধ জলের কানেকশান নেই, আর এই ব্যাপারে আমরা কিছু জানি না। এটা আমাদের হায়ার ম্যানেজমেন্টকে জানানো হয়েছে। যদি এরকম কোনো ব্যাপার থাকে তাহলে ওনারা কথা বলবেন। আর আমাদের জলের সার্ভিস আমরা ট্যাঙ্কার ইউজ করি, আমাদের হোটেলে ট্যাঙ্কার থেকে জল আসে।
আপনার নাম?
আমার নাম বিষ্ণু,
কি নাম?
আমি ফ্রন্ট অফিস ডিপার্টমেন্টে আছি।
কি নাম আপনার?
বিষ্ণু, বিষ্ণুদেব কর্মকার।
পুরো নামটা বলুন। কি পোস্টে আছেন?
আমি ফ্রন্ট অফিসে আছি, সিনিয়র ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K. Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30 থেকে সন্ধে 7:30 পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো 9475731537, এছাড়াও 9832165437।
আন্তর্জাতিক মানের হিরো মোটরসাইকেলের এক নির্ভরযোগ্য বিপণন সংস্থা Mondal motors. Mejia girls high স্কুলের নিকট এই হিরো মোটরসাইকেল শোরুমে রয়েছে হিরো কোম্পানির সমস্ত পরিষেবা। Mondal Motors provides wide range of Hero motorcycle and scooty, spare parts, after sale service and customer care service. জীবনকে গতিময় করে তুলতে আপনার মনের মতো হিরো মোটরসাইকেলটি বেছে নিতে আজই চলে আসুন Mondal Motors. Mondal Motors, Pradip Hero, Mejia Road, near Mejia Girls High School. Phone number 9832182873 and 9434172873.